সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে পুলিশকে পেটানোর হুমকি দেওয়া চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদকে অবশেষে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর বসুন্ধরা সিটিতে স্ত্রীকে নিয়ে কেনাকাটার সময় তাকে গ্রেপ্তার করে সিএমপির একটি বিশেষ টিম। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যা, অপহরণ, চাঁদাবাজি সহ ষোলোটিরও বেশি মামলা রয়েছে। তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
ভারতে পালিয়ে থাকা আরেক শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেনের হাত ধরেই অপরাধ জগতে পা রাখেন ছোট সাজ্জাদ। একের পর এক হত্যা ও চাঁদাবাজির ঘটনা ঘটলেও তাকে ধরতে পারছিল না পুলিশ। গেল বছরের ডিসেম্বরে বায়েজিদ এলাকায় তাকে ধরতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায় সে। এ সময় গুলিবিদ্ধ হয় পুলিশসহ চারজন।
তোর কোড়োর রায় আইন পর্যন্ত কোড়ের সুস্থ বিচার করলে বাঁচে যাবে গই, নইলে আছে ব্যাগ কোনো বাদ দে তোর লাগবো মাই।
গত উনত্রিশে জানুয়ারি ফেসবুক লাইভে এসে বায়েজিদ থানার ওসিকে পেটানোর হুমকি দেন। পরে তাকে ধরতে পুরস্কার ঘোষণা করেন পুলিশ কমিশনার।
এই দুবাই প্রবাসী সাজ্জাদের আশ্রয় প্রশ্রয় থেকে সে এখানে এই চাঁদাবাজিগুলো এবং বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড এবং যত রকমের অ্যাট্রসিটি আছে, বেশ কয়েকবার তাকে গ্রেফতার করার চেষ্টা করেছি।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
সে পাঁচতলার ছাদ থেকে আরেক ছাদে জাম্প করে সে চলে গেছে গুলি করে।
গেল বছরের উনত্রিশে আগস্ট দুজনকে গুলি করে হত্যা ও একুশে অক্টোবর চাঁদগাঁও এলাকায় এক যুবককে গুলি করে হত্যা করে আলোচনায় আসে সাজ্জাদ। সংবাদ সম্মেলনে পুলিশ কমিশনার জানান, সন্ত্রাসী যে দলেরই হোক কাউকে ছাড় দেওয়া হবে না।
অপরাধী এবং সন্ত্রাসীর একটাই পরিচয়, সে অপরাধী, সে সন্ত্রাসী। তার দলীয় পারিবারিক কোনো পরিচয় পুলিশের কাছে নাই। কাজেই এই সমস্ত পারিবারিক বা দলীয় ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা মোটেও ভাবিত না।
এই সন্ত্রাসী এতদিন আড়ালে থাকলেও চাঁদাবাজি, জমি দখল, অস্ত্রের মহড়া সবই বহাল তবিয়তে চালিয়েছে তার অনুসারীরা। Masudul Haque, D B C news, Chattogram.